যেখানে বাঘের ভয় সেখানে রাত্রি হয়, সেটার প্রমাণ হচ্ছে এই কাজগুলো। আমি যেখানে যে এলাকায় যাব সেখানে বিল্ডিংয়ের কাজ শুরু হবে, নতুবা রাস্তার কাজ শুরু হয়ে যাবে। হ্যালো ব্রিয়ন, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে তো কাজে লেগে গেছি। তো এই যে বেডশিটগুলো সব চেঞ্জ করতেছিলাম, এই যে আমার বড় ছেলের কাহিনী দেখুন, তাকে বললাম বাবা তুমি একটু কাভারগুলো খোলো, কিন্তু সে কি আর খুলবে, সব এলোমেলো করে তার উপর শুয়ে আছে আর তার ছোটো ভাই তার দিকে তাকাচ্ছে আর হাসতেছে। তো যাই হোক, আমি কিন্তু এই গরমের দিনে চার পাঁচ দিনের মধ্যে বেডশিট একদমই চেঞ্জ করি, তাছাড়া মনে হয় যে শরীর একদমই চুলকাচ্ছে। তো যাই হোক, এবার তারপরেও এক সপ্তাহ গিয়েছে, তো বেডশিট চেঞ্জ করে ওগুলো ধোয়ার জন্য ভিজে রেখে এই যে দেখুন তার বাবা আম নিয়ে এসেছে। আর আমগুলো দেখতেছিলাম আর ভাবতেছিলাম চকচক করলে যে সোনা হয় না, সেটাও কিন্তু তার প্রমাণ। এই যে আমগুলো চকচকা কত সুন্দর, কিন্তু এই কালো আমগুলো অনেক মিষ্টি ছিল, এই সেই তুলনায় এই আমগুলো এতটাই মিষ্টি ছিল না। এদিকে পেয়ারা নিয়ে এসেছে, ছেলেদেরকে এগুলো কেটে খেতে দিলাম। এদিকে হচ্ছে সকালে নাস্তা করা হয়নি, তো ঝটপট তাকে হচ্ছে এই যে ব্রেড দিয়ে ডিম দিয়ে ভেজে দিলাম যে এগুলো দিয়েই আজকে ব্রেকফাস্ট করো, অন্য কিছু আর করতে পারবো না। তো এগুলো সবাই খেয়ে নিয়েছে, বাকিগুলো আমি আমার ছোটো ছেলে খেয়ে নিলাম। তো এবার হচ্ছে রান্নাবান্না শুরু করে দেবো। রান্নাবান্না তো করতেই হবে, আসলে হাউস ওয়াইফদের যত কিছুই করা হয় না কেন, যতই আমরা পড়াশোনা যত কিছুই মানে শিক্ষিত হায়ার শিক্ষিত হয় না কেন, সবাইকে রান্নাঘরে এসে রান্না করতেই হবে। মেয়েদের, সব মেয়েদের কপালে এটাই লেখা থাকে যে রান্না ছাড়া তোমার কোনো মুক্তি নেই। তো যাই হোক, আমি এখানে গরুর মাংস রান্না করব, গরুর মাংস প্রেশার কুকারে দেবো। যদিও মাংসগুলোতে তেমন হাড্ডি নেই, আমার কাছে প্রেশার কুকারের মাংসটা কেন জানি মনে হয় যে একটু রান্না করলে বেশি স্বাদ হয়, কারণ মাংসটা পরিপূর্ণভাবে সিদ্ধ হয়ে যায়। তো তাই বলে কি আর পাতিলের মাংস রান্নার স্বাদ হবে না, এটা কিন্তু না, কিন্তু আমার কাছে আর কি এটা ভালো লাগে, আসলে যার যেমনটা পছন্দ। তো প্রেশার কুকারে আমি এই যে মাংস ছয় সাতটা যখন শেষে দিয়েছি তখন হচ্ছে নামিয়ে রেখেছিলাম, মাংসটা সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, এটা আমি তেলে দিয়ে দেবো। পাশাপাশি হচ্ছে ছোলার ডালও বসিয়ে দিয়েছি, ছোলার ডাল রান্না হবে। তো এদিকে হচ্ছে মাংসগুলো আমার সিদ্ধ হয়েছে, এগুলো হচ্ছে তেলে দিয়ে দেবো। আমি সবসময় মাংসটা একটু গ্রামের মতো করে রান্না করি। এখানে বেশি করে পেঁয়াজ কুচি নিয়েছি, এই পেঁয়াজ কুচির মাঝে হচ্ছে পেঁয়াজটা যখন ব্রাউন করে আর কি ভাজা হবে সেই পর্যায়ে মাংসগুলো দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে একটু মানে ভাজা ভাজা টাইপ করে নেব। তারপরে ঝোলটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এইভাবে রান্না করলে গরুর মাংসটা খেতে অসাধারণ হয়ে থাকে। আর পাশাপাশি ছোলার ডাল, গরুর মাংস ছোলার ডাল, পোলাও, আরও হচ্ছে মাছ রান্না করব, একটা ভাজি করব। তো যাই হোক, এই যে মাংস রান্না প্রায় হয়ে গেছে, গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। আর ছোলার ডালটা আমার অনেক পছন্দের, কারণ হচ্ছে ছোলার ডালটা হচ্ছে এমনিতেই পছন্দ, তার মধ্যে শুনেছি ছোলার ডাল খেলে নাকি মানুষের ওয়েট লস হয়। তো এটা শোনার পরে তো আরও বেশি খাওয়ার প্রতি আগ্রহ আমার বেড়ে গিয়েছে। তো যাই হোক, মাংসটা একটু নামিয়ে নেব, নিয়ে এই পাশে হচ্ছে পোলাওটা বসিয়ে দেবো। পোলাওটা হচ্ছে আমি আজকে রাইস কুকারে দেবো না, তবে রাইস কুকারের পটটাতে দিয়েছি, এই যে ননস্টিক প্যানটাতে হচ্ছে পোলাও করলে পোলাও নিচে লেগে যায় না সহজে, এটা অনেক ভালো লাগে আমার কাছে। তো এখানে আমি গুঁড়ো দুধ দিয়ে দিলাম দুই চা চামচ। কেউ যদি গুঁড়ো দুধ না হাতের কাছে পান গরুর দুধও দিতে পারেন। এই দুধ দেওয়ার কারণে হচ্ছে পোলাওটা কিন্তু সাদা হয় ফরফরে, কোনো রকম লালচে ভাবটা থাকে না। আর এই যে চিচিঙ্গা, চিচিঙ্গা হচ্ছে আমার কাছে মোটামুটি ভালো লাগে, কিন্তু বর্ণর বাবা কিন্তু একদমই এটা বাসায় আনে না। আমি যেদিন সবজি নিতে যাই সেদিন হচ্ছে এটা আমি নিয়ে আসি। এটা কিন্তু চিংড়ি দিয়ে ভাজা বা ডিম দিয়ে ভাজা করলে খেতে অসাধারণ লাগে। সবজিটা আমার কাছে বরাবরই সবসময় অনেক বেশি পছন্দ, আমরা ভাতের চেয়ে তরকারি বেশি খাই। তো যাই হোক, লাঞ্চ হয়েছে, সবাই রেস্ট নিলাম। নেওয়ার পরে আমি বর্ণকে বললাম, বাবা চলো একটু দোকানে যাই, কারণ আমার কিছু অনেক কিছুই নেওয়ার থাকে। এই যে গত দুই তিন মাস হয় মানে একবারে যে আমরা দশ বারো হাজার বা পনেরো হাজার টাকার মুদি বাজার করি, এটা আমি করতেছি না। যে টুকটাক এই যে বাসার সামনেই দোকান থেকে এখন বাজার নেই, এখান থেকে মানে যখন যেটা লাগবে নিয়ে আসবো। তো ছেলেকে নিয়ে যাচ্ছিলাম, আমার ছেলে তো খেলার ভক্ত, তো সে হচ্ছে খেলতে যাবে, বলতেছে আম্মু তুমি একাই যাও, তাকে তাও জোর করে নিয়ে এই যে মুদির দোকানে চলে আসলাম। আর চারদিকটা দেখতেছিলাম, বর্ণর বাবা বলতেছিল রাস্তার অবস্থা একদমই খারাপ, তো আমি ওর কথা বিশ্বাস করিনি, এসে দেখি যে সত্যি অনেক খারাপ। আমার কাছে এই টুকটাক আওয়াজগুলো মনে হয় যে মাথার মগজে চাই লাগে, এই জন্যই আমার কাছে এটা বিরক্তকর। তো যাই হোক, বাজার নিয়ে সব কিছু নিয়ে চলে যাব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।